ঐশ্বর্য নামে এক দরিদ্র কৃষক ছিল। তার একমাত্র সম্পদ ছিল তার ছোট ধানের ক্ষেত, যা তার জীবনধারণের একমাত্র অবলম্বন ছিল। ঐশ্বর্য প্রতিদিন ভোরে উঠে তার ক্ষেতে কাজ করতে যেত। রোদে পুড়ে আর বৃষ্টিতে ভিজে তার ফসল ফলানোর চেষ্টা করত। তার দিন কাটত কঠোর পরিশ্রমে, কিন্তু তার মুখে সবসময় লেগে থাকত এক সরল হাসি। এক দুপুরে যখন সূর্য মাথার উপর জ্বলছিল, ঐশ্বর্য তার ক্ষেতের পাশের পুকুরে হাত মুখ ধুতে গেল। হঠাৎ সে দেখতে পেল পুকুরের পানিতে একটি অদ্ভুত মাছ সাঁতার কাটছে। মাছটি এত বড় ছিল যে ঐশ্বর্য জীবনে এমন মাছ দেখেনি। মাছটির শরীর ছিল উজ্জ্বল সবুজ আর হলুদ রঙের, আর তার চোখ দুটি ছিল যেন দুটি মুক্ত। মাছটি ঐশ্বর্যকে দেখে তার দিকে এগিয়ে এলো, আর ঐশ্বর্য অবাক হয়ে দেখল যে মাছটি তার দিকে তাকিয়ে আছে, যেন কিছু বলতে চাইছে। ঐশ্বর্য ভয় পেল না, বরং তার মনে এক অজানা কৌতূহল জাগল। সে তার ঝোলা থেকে একটি পাকা আম বের করল, যা সে দুপুরের খাবারের জন্য রেখেছিল। সে মাছটির দিকে আমটি বাড়িয়ে দিল। মাছটি ধীরে ধীরে তার মুখটি জলের উপরে তুলে আনল, আর ঐশ্বর্য সাবধানে আমটি তার মুখে তুলে দিল। মাছটি আমটি খেয়ে নিল, আর তার চোখে এক কৃতজ্ঞতার ঝলক দেখা গেল। সেই দিন থেকে ঐশ্বর্য প্রতিদিন মাছটিকে খাবার দিত। মাছটি তার বন্ধু হয়ে গিয়েছিল। মাছটি প্রতিদিন ঐশ্বর্যের অপেক্ষায় থাকত, আর ঐশ্বর্য তার জন্য ফল, চাল আর অন্যান্য খাবার নিয়ে আসত। তাদের এই বন্ধুত্ব ছিল গ্রামের মানুষের কাছে এক অদ্ভুত দৃশ্য। একদিন ঐশ্বর্যের ক্ষেতে হঠাৎ এক ভয়ানক বন্যা এলো। তার সব ফসল নষ্ট হয়ে গেল। ঐশ্বর্য খুব ভেঙে পড়ল, তার চোখে জল এসে গেল। সে তার বন্ধু মাছটির কাছে গেল আর তার কষ্টের কথা তাকে বলল। মাছটি ঐশ্বর্যের কথা শুনল আর তার চোখে যেন কিছু একটা করার ইচ্ছা দেখা গেল। পরের দিন সকালে ঐশ্বর্য তার ক্ষেতের কাছে গিয়ে দেখল তার ক্ষেতের সব পানি শুকিয়ে গেছে আর তার জায়গায় রাশি রাশি সোনা আর মণিমুক্ত পড়ে আছে। ঐশ্বর্য আনন্দে কেঁদে উঠল। সে বুঝতে পারল এটা তার বন্ধু মাছটির উপহার। মাছটি তার বন্ধুকে সাহায্য করার জন্য তার ঐশ্বর্য দিয়ে দিয়েছে। ঐশ্বর্য আর কখনো দরিদ্র রইল না, কিন্তু সে তার বন্ধু মাছটিকে ভুলল না। সে সেই সোনা আর মণিমুক্ত দিয়ে তার গ্রামে একটি বড় পুকুর তৈরি করল, যেখানে সবাই মাছ ধরতে পারত, আর সে সেই পুকুরের সবচেয়ে ভালো জায়গাটি তার বন্ধু মাছটির জন্য রেখে দিল। ঐশ্বর্য প্রতিদিন তার বন্ধুকে দেখতে যেত, আর তাদের বন্ধুত্ব ছিল ঐশ্বর্যের সবচেয়ে বড় সম্পদ। এই গল্প আমাদের শেখায় যে সত্যিকারের বন্ধুত্ব আর ভালোবাসা মানুষের জীবনের সবচেয়ে বড় সম্পদ। এটি আমাদের শেখায় যে যদি আমরা কাউকে নিঃস্বার্থভাবে সাহায্য করি, তাহলে তার প্রতিদান আমরা কোনো না কোনোভাবে অবশ্যই পাব।